হ্যালো বন্ধুরা, প্রতিদিনের ন্যায় আজকে আপনাদের জন্য আমি নিয়ে আসলাম তিনশো চৌত্রিশ পদে পল্লী উন্নয়ন বোর্ডের এই যে নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, মূলত আজকে আবেদন শুরু হয়েছে। আপনারা কিভাবে অনলাইনে আবেদন সম্পন্ন করবেন আমি বিস্তারিত এই ভিডিওতে তুলে ধরার চেষ্টা করব। মূলত দুইটি আবেদন চলতেছে পল্লী উন্নয়ন বোর্ডের যে নতুন নিয়োগ বিজ্ঞপ্তিগুলো প্রকাশিত হয়েছে, আপনারা কিভাবে মোবাইলে অথবা কম্পিউটারে আবেদন সম্পন্ন করবেন আমি বিস্তারিত এই ভিডিওতে তুলে ধরার চেষ্টা করব। মূল ভিডিও শুরু করার আগে আপনি যদি BD Application On Mobile চ্যানেলে নতুন সদস্য হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অল করে রাখবেন। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করি। আপনার ফোনে থাকা যে কোনো ব্রাউজারে ওপেন করে নেবেন। আমি ক্রোম ব্রাউজার ওপেন করে নিলাম। সেখানে এখানে টাইপ করবেন H T T P colon double slash B R D B dot Teletalk dot com B D লিখে আপনি সার্চ করে দিবেন। আমি সার্চ করে দিলাম। সার্চ করার পর এখানে দেখতে পাচ্ছেন বর্তমানে দুইটি সার্কুলার চলমান রয়েছে। তিনশো চৌত্রিশ পদে পল্লী উন্নয়ন বোর্ডের আমরা যেটা সার্কুলারে আবেদন করব সেটা হচ্ছে দুই নাম্বার। আমরা ক্লিক দিয়ে দিলাম। এখানে ক্লিক দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন এখানে অ্যাপ্লিকেশন স্টার্ট, অর্থাৎ আজকে শুরু হয়েছে এবং আবেদন করতে পারবেন চোদ্দ আট দুই হাজার চব্বিশ বিকেল পাঁচ ঘটিকা পর্যন্ত। আপনারা চাইলে এখান থেকে সার্কুলারগুলো ডাউনলোড করে নিতে পারবেন। অ্যাডভার্টাইজমেন্ট দেখতে পাচ্ছেন, পর্যায়ক্রমে সার্কুলারগুলো ডাউনলোড করতে পারবেন। আমি যেহেতু আবেদন করে দেখাবো, অ্যাপ্লিকেশন ফর্মে ক্লিক করলাম। ক্লিক করার পরে এখানে দুই নাম্বার যে সার্কুলারটি আছে সেটার উপর আমি ক্লিক দেবো। ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন যে সার্কুলারের পদগুলোতে নিয়োগ দেওয়া হবে সেগুলো শো করতেছে। আমি এখানে অফিস সাপোর্ট স্টাফ অর্থাৎ অফিস সহায়ক পদে আবেদন করব, এটার উপর ক্লিক চিহ্ন দিলাম। অফিস সহায়কের উপর দেওয়ার পরে নেক্সটে ক্লিক করে দিব। নেক্সটে ক্লিক করার পরে দেখতেই পাচ্ছেন আপনি all jobs and premium premium member হন কিনা। আমি নই, এই কারণে নো দিয়ে নেক্সটে ক্লিক করলাম। নেক্সটে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন application form name of the post office সহায়ক অ্যাপ্লিকেশন, অর্থাৎ যে প্রার্থী আবেদন করবে সে প্রার্থীর নাম বাংলায়, ইংরেজিতে এবং সবকিছু বায়োডাটা নির্ভুলভাবে টাইপ করার চেষ্টা করবেন। প্রেজেন্ট অ্যাড্রেস, পার্মানেন্ট অ্যাড্রেস এবং যে জেএসসি থেকে আপনার কোয়ালিফিকেশন আছে সব কোয়ালিফিকেশন দেওয়ার চেষ্টা করবেন। এখানে যেহেতু অফিস সহায়ক পদে অষ্টম শ্রেণীর পাশে আপনার আবেদন সম্পন্ন করতে পারবেন, অবশ্যই আপনার জেএসসির কোয়ালিফিকেশন লাগবে। এবং এখানে যে পরিশেষে ভেরিফিকেশন কোডটি আছে সে কোডটি নির্ভুলভাবে টাইপ করবেন। তো চলুন বন্ধুরা টাইপ করা শুরু করা যাক। আমি টাইপ করা শুরু করে দিলাম। সো বন্ধুরা, পল্লী উন্নয়ন বোর্ডের যে আবেদন ফর্মটি আমার অফিস সহায়ক পদের আমি নির্ভুলভাবে টাইপ করা সম্পূর্ণ করে ফেলেছি। আপনারা নির্ভুলভাবে টাইপ করার চেষ্টা করবেন এবং টাইপ করা সম্পূর্ণ হয়ে গেলে এখানে পরিশেষে যে ভেরিফিকেশন কোডটি আছে কোডটি নির্ভুলভাবে টাইপ করবেন। এবং আমি I declare that The information, উপরে যে তথ্যগুলো দিয়েছি সেগুলো সত্য এবং সঠিক। আমি পরবর্তী ধাপে যেতে চাই, অর্থাৎ আমার আবেদনটা আমি জমা দিতে চাই। আমি সাবমিটে ক্লিক করে দিতে এখানে নেক্সটে ক্লিক করার পর এখানে আপনারা দেখতে পাচ্ছেন পুনরায় আবার এখানে যাচাই বাছাই করার সুযোগ পাবেন, আপনারা যাচাই বাছাই করে নেবেন। যাচাই বাছাই করার পরে এখানে দেখতে পাচ্ছেন ছবি আপলোড করতে হবে। আমাদের যে করণীয় এখানে তিনশো গুণন তিনশো পিক্সেল আপনার ছবি এবং তিনশো গুণন আশি পিক্সেল আপনার সিগনেচার আপলোড করতে হবে। আমি সকলের সুবিধার্থে আমি ছবিটি সাইজ করে রাখছি যাতে সময় কম সময়ের মধ্যে ভিডিওটা তৈরি করা যায়। আপনারা কিভাবে ছবি এবং সিগনেচার আপলোড করবেন অর্থাৎ সাইজ করে রাখবেন, আমার ইউটিউবের ভিডিওতে দেওয়া আছে, আপনারা সেখান থেকে দেখে সাইজ করে রাখতে পারেন। ছবি এবং সিগনেচার আমার আপলোড হয়ে গেছে। এরপরে আমি এখানে টিক চিহ্ন দিয়ে আবেদনটি জমা দিয়ে দিতেছি। সো বন্ধুরা, এই ছিল তিনশো চৌত্রিশ পদে বাংলাদেশ পল্লী উন্নয়ন বোর্ডের যে নতুন নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে, মূলত কিভাবে আপনারা আবেদন সম্পন্ন করবেন তার বিস্তারিত প্রতিবেদন। এই বাংলাদেশ পল্লী উন্নয়ন বোর্ডের সার্কুলারে আবেদন করতে গিয়ে আপনাদের যদি কারো কোনো সমস্যা হয়ে থাকে অবশ্যই আমার কমেন্ট বক্সে জানিয়ে রাখবেন এবং সকলে ভালো থাকবেন। ধন্যবাদ।